পিপিলিকার জীবন কাহিনী জানেন? পিপিলিকা কথা বলে না কথা বলে না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করার জন্য। কোরআনের মধ্যে হাতি আছে কিনা? হাতি সূরার নাম কি? সূরাতুল ফিল। আপনি কোরআনের মধ্যে উটের কথা আছে কিনা কে বলতে পারবেন? কি কোন সূরায় আছে? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তারা কি লক্ষ্য করেন আমি উটকে কেমন করে সৃষ্টি করেছে? উট দেখেছেন আপনারা? সময় থাকলে আমি পরে বলবো, ওইটুকু যান। সূরাতুন নামাল আছে কিনা? পিপিলিকা আছে কিনা? আছে না নাই? সূরাতুন নাহাল আছে কিনা? নাহাল মানে কি মৌমাছির সূরা আছে কিনা? সূরাতুল আনকাবুত আছে কিনা? আছে। সূরাতুল বাকারা আছে কিনা? সূরাতুন নাজম আছে কিনা? নাজম আছে কিনা? নজম মানে কি? নক্ষত্রের সূরা। সূরাতুল কামার আছে কিনা? কামার মানে হলো কি? চন্দ্রের সূরা। সূরাতুল শামস আছে কিনা? শামস মানে কি? সূর্যের সূরা। কোন সূরার কথা বাদ আছে? আপনি পুরা তৌরাত খুলুন, পুরা ইনজিল খুলুন, রামায়ণ খুলুন, মহাভারত খুলুন, ত্রিপিটক খুলুন, গ্রন্থ সাহেব খুলুন, উপনিষদ খুলুন, পৃথিবীর যত ধর্মগ্রন্থ খুলুন, তার মধ্যে কিসের বিবরণ আছে? কোনোটার বিবরণ নাই। যদি কিছু থেকে থাকে সেটাও আপনার ভুল আছে। লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। চন্দ্রকে আমি এইরকম করেছি, সূর্যকে করেছি, যাতে মানুষ কি করতে পারে? লিতা'লামু আদাদাস সিনিন, সন গণনা করতে পারো। সূর্য যদি না ঘোরে সন গণনা করতে পারবেন? চন্দ্র যদি না ঘোরে চন্দ্র মাস হিসাব করতে পারবেন? কে বলে দিল এটা? আল্লাহ বলে দিলেন লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। বছরের মাস কয়টা কোরআনে আছে? ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহর কাছে মাস কয়টা? ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, কয়টা মাস কয়টা? ইসনা আশারা শাহরা, 12 মাস আল্লাহ বলে দিয়েছেন। ইসনা আশারা মানে কি? 12। কোরআন বলছে কিনা? বলছে, কোরআন বলে দিয়েছে। পিপিলিকার জীবন কাহিনী জানেন? পিপিলিকা কথা বলে না কথা বলে না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন সেনাবাহিনী নিয়ে যুদ্ধ করার জন্য। কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইউহাত্তিমান্নাকুম ওয়া জুনুদ। কোরআন তেলাওয়াতে একটু আমার ভুল হয়ে যেতে পারে, শোন যথেষ্টই অসুস্থ, উঠতে পারতেছিলাম না আজকে। এই বলতেছে সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছে বাহিনী নিয়ে, ইতিমধ্যেই কাল নামলা এক পিপলিকা বলল, আইয়ুহান নামল, হে পিপলিকারা, উদখুলু মাসাকিনাকুম, দ্রুত গতিতে তোমরা গর্তে ঢুকে পড়ো, না হলে কিন্তু সুলাইমান তার বাহিনী দিয়ে পাড়ায় পিছিয়ে ফেলবে। ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা, রাজারা যখন সেনাবাহিনী নিয়ে কোনো জনপদে প্রবেশ করে তখন তারা সে ধ্বংস করে ফেলে। কাযালিকা ইয়াফআলুন, এটাই তাদের স্বভাব। কথা কে বলল? আল্লাহ বললেন। কার কথা? পিপিলিকা সম্বন্ধে কথা। শুনলেন কে? আল্লাহ আবার সেটা বিবরণ দিয়ে দিয়েছেন। ফাতাবাসসামা দাহিকা, সুলাইমান আলাইহিস সালাম শুনে কি করছেন? হেসে দিলেন। আরে পিঁপড়া, তোরাও কথা বলো, আর আমার ব্যাপারে এত বড় একটা অভিযোগ লাগাইলি যে রাজা বাদশারা কোনো জায়গাতে গেলে সেটা ধ্বংস করে দেয়। পিঁপড়া আক্রমণ করলো না, কথাটা মারাত্মক আক্রমণ করে দিল সুলাইমানকে। বাদশা সুলাইমান তখন হেসে দিলেন, ফাতাবাসসামা দাহিকা, উনি হেসে দিয়ে বললেন, আরে পিঁপড়া, আমার উপর অভিযোগ করলেই কথা তো সত্যই, কিছু তো আমরা করেই ফেলি। পিপিলিকার কথা আছে, পিপিলিকা কিন্তু হাট বাজার করে, পিপিলিকা হাট বাজার করে। পিপিলিকা কয় মাস উপার্জন করে আর কয় মাস খায়, কে বলতে পারবেন? 6 মাস। গ্রীষ্মকালে না শীতকালে উপার্জন করে কয় মাসে? শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলে। আমরা ছোটকালে কবিতা বলেছি, পিপিলিকা পিপিলিকা, তারপরে কি ডাল বল ছাড়ে একা কোথা যাও যায় যাও বাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। আমরা পড়েছি ছোটকালে, কত সুন্দর সুন্দর কবিতা ছিল, তাই না? আর এখন হাঁটতে টিম টিম যে বোঝাই যায় না কবিতাকে, ওটা আজকে আমার আলোচ্য বিষয় নয়। পিপিলিকা 6 মাস খাদ্য সঞ্চয় করে গ্রীষ্মকালে শীতকালের জন্য, শীতকালের সঞ্চয় তারা গর্তের মধ্যে রেখে দেয়। আর বক্তারা উপার্জন করে কি কোন সময়? বক্তারা পিঁপড়ার বিপরীত, কম দিয়েন না, ঠকেন না। ওদের বাচ্চা কাচ্চা আছে, বহু দূর দূরান্ত থেকে আসে। বক্তাদের হাড় থাকে না, বক্তাদের গলা থাকে না, বক্তাদের ব্রেন নষ্ট হয়ে যায় খুব দ্রুত গতিতে, চিৎকার পেরে গাড়ি ঘোড়ায় যেতে যেতে খাইতে পারে না ঠিক মতো, গ্যাস্ট্রিক আলসার হয়ে যায়, পেশাব পায়খানা চাইপা রাখতে হয়, রাতের ঘুম হয় না। আপনার তাদের বাচ্চা কাচ্চা আছে, আপনারা একটু খেয়াল রাখবেন, আপনাদেরকে বলে দিলাম। আহলে হাদিস এই দিক থেকে অত্যন্ত কৃপণতা করেন, সেটা সুন্দর। আপনাদেরই বক্তা, তাদের দ্বিতীয় পক্ষ বিপক্ষ ভাববেন না, ওরা আপনাদেরই। সম্মানিত উপস্থিতি, পিপিলিকা গ্রীষ্মকালে রুজি করে, শীতকালে খায়। আর আমাদের বক্তারা শীতকালে যা রুজি রোজগার করে, গ্রীষ্মকাল 6-7 মাস ওই দিয়ে তাদের সংসার চালাইতে হয়। এটা আল্লাহর একটা বিধান, আল্লাহ তাআলার একটা বিধান। আল্লাহ এভাবেই তার কে পালেন। পিপলিকা আবার হাট বাজার করে, পিপলিকা ওই যে জড়ো করে রাখে, পিপলিকা কিন্তু মৃত্যুকে আবার দাফনও করে, সেটা আপনারা জানেন। পিপলিকা যখন বয়ে আসে, বন্যা আসে, পিপলিকা দেখেন ঝাঁক ধরে একটা আরেকটাকে কামড় দিয়ে ধরে, সহজে ছুটানো যায় না। দেখবেন যে ভাইসা ভাইসা পিপিলিকার নিজের দেহের বানানো ডিঙ্গা ভেসে যাচ্ছে। পিপিলিকা কোরআনের মধ্যে এসেছে। পিপিলিকা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী প্রাণী কোনটা? পিপিলিকা তার কয় গুণ বেশি বোঝা বহন করতে পারে? 10 গুণ বোঝা। হাতি, একটা হাতি 10টা হাতি বহন করতে পারবে? বড় জোর দুইটা, না হলে তিনটা। পিপলিকা তার 10 গুণ বোঝা বহন করতে পারে। পিপলিকা এত শক্তিশালী। আর পিপলিকার নাকের ঘ্রাণ কত, শক্তি কত! যত উপরে শিকার মধ্যে আপনি মিষ্টি রাখেন না কেন, ওই মাটির নিচ থেকে বুঝতে পারবে ওই শিকার উপরে আছে মিষ্টি। আস্তে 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 উঠা উঠা যায় ওইখানে যা পিপলিকা ধরে ফেলবে। পিপলিকা নিয়ে আমি আর কথা বাড়াইতে পারি না, ওরা সামাজিকভাবে জীবযাপন, যে জিন্দেগি বাসর করে। সম্মানিত উপস্থিতি, কোরআনে মৌমাছির সূরা আছে না নাই? নাম কি? সূরাতুন নাহল। ওয়াউহা রাব্বুকা ইলান নাহল আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা ফীহি শিফাউন লিন-নাস। ধীরে শুনেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহল, আল্লাহ মৌমাছির কাছে ওহী করেছেন। কোন ওহী? নবুয়তের ওহী না রিসালাতের ওহী? আওহা রব্বুক, ওহী কয়েক অর্থে এসেছে কোরআনে কারিমে, আজকে সেটা আলোচনার বিষয় নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কাছে ওহী এসেছে, ওই কি করবে মুসাকে নিয়ে। মৌমাছির কাছে আল্লাহ ওহী করেছেন। ওহী করেছেন মানে কি? তার ভিতরে জানান দিয়ে দিয়েছেন।